আসসালামু আলাইকুম, আমি Dr Mostafizur Rahman, consultant dermatologist, LYEV Beverly Hills, Bangladesh. আজকে আমরা কথা বলবো erectile dysfunction বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে। একজন পুরুষ তার রিপ্রোডাক্টিভ এজের যে কোনো সময়ই erectile dysfunction বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগতে পারেন। বলা হয়ে থাকে বর্তমান পৃথিবীর প্রায় 1/3 পুরুষ এই রোগে ভুগছেন। erectile dysfunction আসলে কি? লিঙ্গ একেবারে উত্থান না হওয়া বা আপনার পার্টনারের সাথে ইন্টিমেট হওয়ার সময় লিঙ্গ উত্থান হলো কিন্তু খুব দ্রুতই তা নরম হয়ে যাওয়া, অথবা ইন্টারকোর্স চলা অবস্থায় যদি আপনার লিঙ্গ নরম হয়ে যায়, এই সবই ইরেকটাইল ডিসফাংশনের অন্তর্গত। কি কারণে erectile dysfunction হতে পারে? মোটা দাগে চিন্তা করলে যদি কোনো ক্রনিক ডিজিজ যেমন দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, দীর্ঘমেয়াদী যদি কারো কিডনি ডিজিজ বা দীর্ঘমেয়াদী হাইপারটেনশন বা লিভার ডিজিজ এগুলো থাকে, অথবা যাদের হার্ট প্রবলেম আছে বা রক্তনালীর সমস্যা আছে, তাদের erectile dysfunction দেখা দেয়। সেই সাথে হরমোনাল ইমব্যালেন্সের কথা বলতেই হয়। পুরুষ হরমোন যা টেস্টোস্টেরন নামে পরিচিত, এই হরমোনের যদি ইমব্যালেন্স হয় বা নির্দিষ্ট বয়সের আগেই যদি এই হরমোন কমতে থাকে, তাহলে তাদের ক্ষেত্রেও আমরা erectile dysfunction দেখতে পাই। ইরেকটাইল ডিসফাংশনের আরও কিছু কারণের মধ্যে রয়েছে স্ট্রেস, অ্যাংজাইটি বা লাইফস্টাইল যেমন অ্যালকোহল কনজাম্পশন, স্মোকিং, এগুলো ইরেকটাইল ডিসফাংশনের অনুঘটক হিসেবে কাজ করে। ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা পদ্ধতি হিসেবে বেশ কিছু মুখে খাওয়ার ওষুধ বা সাইকোথেরাপি আমাদের ডার্মাটোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট দিয়ে থাকেন। কিন্তু এর পাশাপাশি আধুনিক চিকিৎসা পদ্ধতি হিসেবে এখন চলে এসেছে পি শট বা শক ওয়েভ। এগুলো অবশ্যই সেকেন্ড লাইন ট্রিটমেন্ট, যদি ফার্স্ট লাইন ট্রিটমেন্ট ফেইলিওর হয় তখন। পি শট আসলে কি? পেশেন্টের নিজস্ব শরীর থেকেই রক্ত কালেক্ট করে বিশেষ সেন্ট্রিফিউজ পদ্ধতির মাধ্যমে প্লাটিলেট রিচ প্লাজমা তৈরি করা হয় এবং তা তার পুরুষাঙ্গে ইনজেক্ট করা হয়। এর ফলে পুরুষাঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং সংবেদনশীলতা আগের চেয়ে অনেকটা বাড়ে, যার ফলে ইরেকটাইল ডিসফাংশনের হার কমে আসতে পারে। সেই সাথে আরও আছে শকওয়েভ ট্রিটমেন্ট। সাধারণত 8 থেকে 10 বা 12টি পর্যন্ত শকওয়েভ থেরাপি নিলে পেশেন্টের erectile dysfunction অনেকাংশেই কমে আসে। এই সকল ট্রিটমেন্টের পাশাপাশি নিউট্রিশন সাপ্লিমেন্ট এবং লাইফস্টাইল মডিফিকেশন করলে erectile dysfunction অনেকাংশেই কমে আসবে। একজন ডার্মাটোলজিস্ট, এন্ডোক্রাইনোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট এবং হতে পারে ইউরোলজিস্ট, সকলের সম্মিলিত প্রচেষ্টায় একজন erectile dysfunction পেশেন্টকে ভালো করে দেওয়া সম্ভব। erectile dysfunction নিয়ে যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে বা আপনারা আরও কিছু জানতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।